আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ডাক ও টেলিযোগাযোগ বিভাগের ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল গত চার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়ে দিচ্ছে। অলরেডি কিন্তু এডমিট কার্ড ডাউনলোড আপনারা করেছেন, এই কিছুক্ষণ আগেই আপনি তিনটার পর থেকে কিন্তু আপনাদের ফোনে মেসেজ আসছে। এখন এইখানে সব থেকে বড় পদ মানে ছিল যেটা অফিস সহায়ক বাইশ জন লোক নেবে। এই পদের কিন্তু পরীক্ষা হলো আগামী বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা ঢাকাতে পরীক্ষা হতে যাচ্ছে। এছাড়াও বিভিন্ন পদের পরীক্ষা হতে যাচ্ছে। আমরা এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব, কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, কিভাবে পড়াশোনা করবেন, বিস্তারিত সকল বিষয় আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, বিস্তারিত সকল বিষয় জানতে পারবেন। এডমিট কার্ড ডাউনলোড, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, সকল বিষয় জানতে পারবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে অফিস সহায়ক পদ রয়েছে বাইশটি। এই পদের পরীক্ষা কিন্তু আগামী বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি পরীক্ষা হতে যাচ্ছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক বারোটি শূন্যপদ ছিল, কম্পিউটার অপারেটর দুইটি এবং সাত মুদ্রাক্ষিক কম্পিউটার অপারেটর আর এখানে পাঁচটি। এই সবগুলা পদের ভাই পরীক্ষা হবে লিখিত পরীক্ষা। আবারও বলতেছি, সবগুলা পদের পরীক্ষা হবে লিখিত পরীক্ষা। তাই যারা লিখিত পরীক্ষার প্রিপারেশন, প্রস্তুতিমূলক সাজেশন সাজেশন প্রয়োজন আছে, বিষয়টা আশা করি বুঝতে পারছেন। যাদের এখানে পরীক্ষাটা লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক যাদের সাজেশন প্রয়োজন আছে তারা আমার স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশন নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এডমিট কার্ড কিন্তু অলরেডি ডাউনলোড শুরু হয়ে গেছে, এডমিট কার্ড অলরেডি ডাউনলোড শুরু হয়ে গেছে। যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আবারও বলতেছি, অনেকেই এডমিট কার্ড এখনো ডাউনলোড করতে পারেন না। যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আমার WhatsApp নাম্বারে মেসেজ করবেন, আমি আপনাদের সুন্দরভাবে এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেবো। আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে বিষয়টা আশা করি বুঝতে পারছেন। যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমি কিন্তু আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেবো। আর পরীক্ষাগুলো লিখিত পরীক্ষা হবে, আবারও বলতেছি, পরীক্ষাগুলো লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর পরীক্ষার দিক নির্দেশনা অলরেডি কিন্তু আপনারা পেয়ে গেছেন, আপনাদের ফোনে কিন্তু অলরেডি দিক নির্দেশনা মেসেজের মাধ্যমে দিয়ে দিয়েছে যে লিখিত এবং ব্যবহারিক পরীক্ষার জন্য এই এডমিট কার্ডটা প্রয়োজন হবে। এখানে বলছে মূল প্রবেশপত্র ব্যতীত কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। এখানে বলছে যে ব্যবহারিক পরীক্ষার জন্য বা অন্য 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 একবার চূড়ান্ত জয়েনের সময়ও কিন্তু এই অ্যাডমিট কার্ডটা প্রয়োজন হবে, অন্যটা প্রয়োজন নাই। লিখিত পরীক্ষা শুরু হওয়ার তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার হলে পৌঁছাতে হবে এবং পরীক্ষা শুরু হওয়ার পরে কেউ বের হতে পারবেন না এবং পরীক্ষা শুরু হওয়ার পরে কেউ পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে পরীক্ষা দিতে কোনো টিএডি বিল পাবেন না, পরীক্ষা যারা দিবেন কোনো টিএডি বিল পাবেন না। এই সংক্রান্ত বিষয়বলি তারা কিন্তু আপনাদের এডমিট কার্ডে সুন্দরভাবে লিখে দিয়েছে। এটা এখানে এটা রেজাল্ট তাদের ডাক বিভাগের যে ওয়েবসাইট আছে সেখানে পেয়ে যাবেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আসসালামু।